নমস্কার বন্ধুরা, Creation of Joyshri zero zero one চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তৈরি করতে যাচ্ছি একটি হেয়ার অয়েল। তো যাদের অল্প বয়সে চুল পেকে যায় বা অনেক সময় আমাদের এই চুল খুব বেশি পড়তে থাকে, তো তারা যদি এটা ব্যবহার করতে পারে তাহলে বেশ উপকার পাওয়া যায়। আমিও ব্যবহার করে বেশ উপকার পেয়েছি। এখানে প্রায় সতেরোটি উপাদান আমি একসাথে জাল করে নিয়েছিলাম একটা বড় পাত্রে। এরপর এর নির্যাসটা নিয়ে আমি এই লোহার কড়াইতে জাল দিয়ে দিয়ে এটাকে একদম ঘন করে নিয়েছি। দেখতে পাচ্ছ তোমরা এর কালারটা কেমন হয়েছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব নারিকেল তেল। তো আমি ভাবছিলাম যে হাফ লিটার নারিকেল তেল দেব, তো এটা সাড়ে তিনশো। তো এটাকে আমি দিয়ে দেব, দিয়ে অনেকক্ষণ জাল করে এই যে ইয়ে আছে, এই যে নির্যাস, নির্যাসের পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি সেটাকে নামিয়ে নেব। এই তেলটা কিন্তু খুবই উপকারী। আমি ঢেলে নিচ্ছি, নিয়ে আমার ওই নারিকেল তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মেশাতে একটুখানি কষ্ট হবে। আমি পরে পরবর্তীতে বাকি তেলগুলা দিয়ে দেবো। এখন এই তেলগুলা দিয়ে দিচ্ছি, তো পরে আসছি। তোমরা দেখতে পাচ্ছ কেমনভাবে ফুটে উঠেছে। সেটা ফুটে একদম যখন এর মধ্যে যে পানি আছে পানিটা যখন একদম শুকিয়ে যাবে তখন সেটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে সেটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে এই কৌটোর মধ্যে আবার ঢুকিয়ে নেব। এটা দীর্ঘদিন ব্যবহার করা যাবে। যদি এর মধ্যে পানি থেকে যায় তাহলে কিন্তু আবার সেটা বেশি দিন ব্যবহার করা যাবে না, কিন্তু পানিটা ভালোভাবে শুকিয়ে গেলে সেটা আমি নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ছেঁকে নেব। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ কেমনভাবে আমি অর্গানিক একটা হেয়ার অয়েল তৈরি করে নিয়েছি। এটা ব্যবহার করে আমিও বেশ উপকার পেয়েছি। আমার মধ্যখানে খুব বেশি চুল পড়তে শুরু করেছিল, তো তখন এটা আমি ব্যবহার করে কিছুদিন ব্যবহার করেছিলাম।
তারপর আমার চুল পড়াটা অনেকটা কমে গেছে। তো আমার এটা শেষ হয়ে গেছিলো, তো আজকে আবার তৈরি করছি। তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর যাদের একদম অল্প বয়সে চুল পাকা শুরু করে, এখন তো অল্প বয়সী ছেলে মেয়েদের চুল পাকতে শুরু করে, তো প্রথম থেকে যদি এগুলো ব্যবহার করা যায় তাহলে বেশ উপকার পাওয়া যায়। সপ্তাহে তিন দিন ব্যবহার করলে মেসেজ করে করে চুলা চুলের গোড়ায় যদি ব্যবহার করা যায় তাহলে বেশ উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, আমার এই তেল তৈরির পদ্ধতিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবা। আর যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো এবং কমেন্টস করো। তো বন্ধুরা, আনন্দে বাঁচো এবং আজকের জন্য বাঁচো। Thanks for watching my video.
তো আগেই আমি ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে এই তেল জাল দেওয়ার পর কি অবস্থা হয়েছে হয়তো দেখালে ভালো হতো। এই দেখতে পাচ্ছ এই নারকেল তেলের কালারটা একদম পরিবর্তিত হয়ে গেছে। আর এই তেলটা কিন্তু খুবই উপকারী। তো এখন আমি এটাকে এই যে কৌটা থেকে বের করেছিলাম নারিকেল তেল, সেই সেইটাতে রেখে দেব। আর সপ্তাহে যদি তিন দিন করে ব্যবহার করতে পারি তাহলে অনেক উপকারী পাবো। আর সবসময় তো আর তেল ব্যবহার করা যায় না। তবে এই তেলের আরেকটা উপকারিতাই বলতে পারি যে চুলে দেওয়ার পর চুলটা একদম চিটচিটে হয় না। আমাদের সাধারণত তেল মাথায় মাখলে চুলে চুলগুলো কেমনভাবে বসে যায়, এটা আবার সেরকম হয় না। আর গোড়ালিতে যদি মেসেজ করে করে মাখা যায় তাহলে অনেক অনেক উপকার পাওয়া যায়। বিশেষ করে যাদের অল্প বয়সে একদম চুল পেকে যায়, এরা যদি নিয়মিত কয়েক মাস, প্রায় ছয় সাত মাস ব্যবহার করতে পারে, তো আমার মনে হয় এদের চুল পাকাটা সম্পূর্ণই বন্ধ হয়ে যাবে।